রশি নিয়া, ছুরি নিয়া পয়গম্বর ইব্রাহিম এবার হাজেরার কাছে রওনা। ওই মরুভূমির প্রান্তে, মরুভূমি জংলার পাশে রেখে আসতে প্রায় এক যুগ হয়ে যায়। এরপরে যখন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম সেই জায়গায় যাওয়ার পরে আর চিনতে পারে না, চিনতে পারে না। অনেকগুলো ছোট ছোট বাচ্চা সেখানে খেলাধুলা করে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ওই ছোট ছোট বাচ্চাদেরকে বলে, রে সন্তান, তোমরা কি এখানে ইসমাইল নামে কাউকে চিনো? ওই ছোট বাচ্চাগুলো বলে, হ্যাঁ হ্যাঁ, আমরা ইসমাইলকে চিনি, তবে ওই যে ওই দেখা যায় ওই ছোট্ট একটা ঘরে বসবাস করে। ছোট্ট মাসুম বাচ্চাগুলো ইসমাইলের ঘর দেখা দেয়। ঘরে যাওয়ার পরে দেখে ইসমাইল, ছোট্ট ইসমাইলটা বড় হয়ে গেছে। ইসমাইল যখন ঘর থেকে বের হয়ে আসে, ইসমাইলকে ডেকে বলে, বাবা, আমি তোমার বাবা ইব্রাহিম। ও ইসমাইল, আমি তোমার বাবা ইব্রাহিম। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আম্মা জান হাজেরার কাছে উপস্থিত, আম্মা জান হাজেরার কাছে উপস্থিত। আম্মা জান হাজেরাকে ডেকে বলে, ও গো হাজেরা, তাড়াতাড়ি ইসমাইল রে সাজাইয়া দাও, ইসমাইল রে নিয়া মেহমানদের কাছে যাব, মেহমানের বাড়িতে যাব। হাজেরা আলাইহিস সালাম অনেকদিন পর ইব্রাহিম রে দেখে বড় খুশি, সন্তান রে নিয়া বাবা এই প্রথম মেহমানের বাড়িতে যাইবে, মেহমানের বাড়িতে যাইবে। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে গোসল করিয়া, সুন্দর সুন্দর পোশাক পরিধান করাইয়া হাজেরা আলাইহিস সালাম ইসমাইলকে সাজাইয়া দেয়। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে নিয়ে যায় সেই বাইতুল্লাহর কিনারা মিনার প্রান্তে। মিনার প্রান্তে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে ডেকে বলে, ও আমার সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ফায়সালা, ও ইসমাইল তোমাকে কুরবানি করতে হবে, কুরবানী করতে হবে। ইন্নী রাআইতু আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইসমাইল আমার মালিকের ফয়সালা, তোমাকে কুরবানি করতে হবে, কুরবানী করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইসমাইল ডেকে বলে, বাবা যদি আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়, ক্বালা ইয়া আবাতি ফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা যদি আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে থাকে, ও বাবা আমাকে সবরকারীদের মধ্যে পাবেন, আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। ও বাবা আমার কোনো আপত্তি নাই, আমার কোনো আফসোস নাই, আপনি আপনার মালিকের হুকুম আদায় করে নেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে মিনার প্রান্তে শোয়াইয়া ওই ছুরি দিয়া আঘাত করবেন। এমত অবস্থায় ইসমাইল ডেকে বলে, বাবা আপনি আপনার চোখটা বন্ধ করে নিন, আপনি আমার হাত এবং পা দুইটা একটু বান্দিয়া নিন। যদি আপনার নজরটা আমি ইসমাইলের মায়ায় পড়ে যাই, এই জন্য আপনার চোখগুলো বন্ধ করিয়া নিন। আর যদি আমার হাত পা গুলো না বাঁধেন রে বাবা, আমার অজান্তেই যদি হাত পা গুলো লাফাইতে লাফাইতে আপনার শরীরে আঘাত লেগে যায়, আমার পা দুটা বেঁধে নিন, আমার হাত দুইটা বেঁধে নিন। ও বাবা আমাকে যদি এই কথাটা আগে একটু বলে আসতেন, কারণ আমার মা আমাকে ছোট থেকে অনেক কষ্টে লালন পালন করেছেন, মা আমার জন্য এত পরিমাণ কষ্ট করেছেন, এমত অবস্থায় সামান্য একটু পানি, সামান্য একটু খাবার দিয়ে আপনি আমাদেরকে এখানে রেখে গেছেন। আমার মা আমার জন্য এত পরিমাণ ত্যাগ স্বীকার করেছেন, আজ যদি আপনি আমাকে এখানে কুরবানি করে দেন, আর যদি আমার মা শুনতে পায়, মা আমার জন্য অনেক কান্না করবে, অনেক কান্না করবে। তবে বাবা আমার মা যখন আমি ইসমাইলের জন্য কান্না করবে, বাবা আমার মারে ধমক দিয়েন না, আমার মারে একটু সুন্দর করে বুঝাইবেন যেটা আমার মালিক আল্লাহ তাআলার ফয়সালা। ও বাবা আমার মারে একটু সান্ত্বনা দিবেন, কারণ আমার মা আমাকে অনেক কষ্ট লালন পালন করেছে।
আপনি যখন আমাকে রেখে চলে যান, পানিটা যখন ফুরাইয়া যায়, পানিটা যখন শেষ হয়ে যায়, খাবার যখন শেষ হয়ে যায়, আমার মার মুখ থেকে আমি শুনেছি এতটাই করুণ অবস্থা, মা যখন আমাকে খাওয়াইতে খাওয়াইতে পানি শেষ হয়ে যায়, খাবার শেষ হয়ে যায়, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম এমন একজন নবী, যেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ পরীক্ষা করলেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম জন্মের পর থেকেই পয়গম্বর ইব্রাহিমের পরীক্ষা শুরু, পয়গম্বর ইব্রাহিমের পরীক্ষা শুরু। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবথেকে বড় বড় পরীক্ষার সম্মুখীন করেছেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ৮০ বছর বয়স, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের কোন রকম কোন সন্তান নাই। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, ও আল্লাহ, ও দয়ার মালিক, ও আল্লাহ, আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন। ও আল্লাহ, আপনি আমাকে একটা জ্ঞানবান বুদ্ধিমান নেককার সন্তান দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ৮০ বছর বয়সের পরে শেষ প্রান্তে, বয়সের শেষ প্রান্তে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ একটা সন্তান দান করলেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ একটা নেককার সন্তান দান করলেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাম শেষ প্রান্তে পয়গম্বর ইব্রাহিমের ঘরে জন্মগ্রহণ করলেন। সন্তান জন্মের কিছুদিন পর আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম, ও পয়গম্বর ইব্রাহিম, ইসমাইল এবং হাজেরারে ওই বাইতুল্লাহর কিনারা মিনা বাজার, ওই বাইতুল্লাহর কিনারায় ওই মরুভূমি জংলার পাশে এক জায়গায় রেখে আসার হুকুম হয়ে গেল।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম হাজরাকে বলে, ও হাজরা, চলো মরুভূমির প্রান্তে যাওয়ার প্রয়োজন, কিছু পানি আর সামান্য কিছু খাবার নিয়ে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ওই বাইতুল্লাহর পাশে, জুমলার পাশে মরুভূমির দিকে আম্মা জান হাজরা আলাইহিস সালাম হযরত ইসমাঈল আলাইহিস সালামকে রেখে আসতেন। যখন পয়গম্বর ইব্রাহিম হাজরাকে ওই জঙ্গলার পাশে রেখে যখন ফিরতি পথে আসে, হাজরা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলে, ও প্রাণের স্বামী, এটা কি আমার মালিকের ফয়সালা নাকি পয়গম্বর আপনার ফয়সালা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও হাজরা, আমার মালিকের ফয়সালা, মালিকের ফয়সালা। আম্মা জান হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ছেড়ে কান্না করে, আর ইব্রাহিম আলাইহিস সালামকে কিছু বলার মতো কোন রকম কোনো ভাষা নাই, কারণ এটা তো আমার মালিকের ফয়সালা, দুনিয়ার কোনো সাধারণ মানুষের ফয়সালা নয়, দুনিয়ার কোনো মানুষের ফয়সালা নয়। এই জন্য আম্মা জান হাজরা আর কিছু বলতে পারে না, কিছু বলতে পারে না। আম্মা জান হাজরা আলাইহিস সালাম এবং ইসমাইলকে রেখে মায়ার নবী পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম সেই বাইতুল্লাহর দিকে রেখে ঘরের দিকে যখন ফিরতে লাগে, মনে আর চাই না। 80 বয়স পার করে আদরের একটা সন্তান ইসমাইল, এই ইসমাইলকে রেখে পয়গম্বর আর কদম বাড়াইতে পারে না, কদম বাড়াইতে পারে না। চোখের পানি টপ টপ করে জমিনের মধ্যে পড়ে, আর কিছু বলার মতো কোনো ভাষা নাই। নিজের অন্তরে নিজের দিলে একটা মাত্র সান্ত্বনা, যে এটা তো আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের ফয়সালা। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম পিছু সামনের দিকে আগায় আর বারবার পিছনের দিকে তাকাইয়া ছোট্ট ইসমাইল রে দেখে, আর সামনের দিকে আগায় আর পিছনের দিকে বারবার চেয়ে দেখে। ও নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ইব্রাহিম আলাইহিস সালামের তো কপালে এত পরিমাণ পরীক্ষা, এত পরিমাণ পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাম হাজরা এবং ইসমাইলকে রেখে 1 বছর নয়, 2 বছর নয়, 10 থেকে 12 বছর, 13 বছর বয়স যখন ইব্রাহিম ইসমাইলের হয়ে যায়, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একটু একটু বড় হয়, প্রাপ্ত বয়সের দিকে ধাবিত হয়, যখন ইসমাইল আলাইহিস সালাম একটু একটু করে বড় হইতে লাগে, 12-13 বছর বয়স, এমন অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নের মাধ্যমে দেখায়, ও পয়গম্বর ইব্রাহিম, তোমার সব থেকে প্রিয় বস্তুটাকে তুমি কুরবানি করো, কুরবানী করো। ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে স্বপ্নের কথা চিন্তা করে দেখে, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম, কুরবানী করার হুকুম হয়েছে, কুরবানী করার হুকুম হয়েছে। কারণ নবীদের স্বপ্ন তো বাস্তব, ওহির মাধ্যমে জানানো হয়, নবীদের স্বপ্ন কখনো মিথ্যা হয় না, মিথ্যা হয় না, মিথ্যা হয় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 100টা দুম্বা কুরবানি করে দিলেন। পরের রাত্রিতে আবার স্বপ্নের মাধ্যমে দেখায়, ও পয়গম্বর, ও পয়গম্বর ইব্রাহিম, আপনি আপনার প্রিয় বস্তুটাকে কুরবানি করেন, কুরবানি করেন। পরের দিন ঘুম থেকে উঠে আবার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করে, 100টা দুম্বা কুরবানি করলাম, আবার আল্লাহর পক্ষ থেকে হুকুম কুরবানী করতে হবে, কুরবানী করতে হবে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম পরের দিন আবার 100টা উট কুরবানি করলেন, 100টা উট কুরবানি করলেন। এর পরের রাত্রিতে আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ওহির মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে দেখায়, ও পয়গম্বর, আপনার সব থেকে প্রিয় বস্তুটাকে আপনি কুরবানি করেন।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে চিন্তা করে, আল্লাহ, আমার সব থেকে প্রিয়
বস্তুটা হলো আমার সন্তান ইসমাইল, আমার সন্তানের চাইতে আর সবথেকে আর প্রিয় আমার কাছে কিছু নাই, কিছু নাই, কিছু নাই।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম
চিন্তা করলেন, হয়তো একবার 100টা উট কুরবানি করলাম, 100টা দুম্বা কুরবানি করলাম, এরপরেও যখন আল্লাহর পক্ষ থেকে হুকুম, হয়তো আমার সন্তানকে কুরবানির কথা বলে, এই কথা চিন্তা করে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম রশি নিয়া ছুরি নিয়া পয়গম্বর ইব্রাহিম এবার হাজেরার কাছে রওনা। ওই মরুভূমির প্রান্তে, মরুভূমি জংলার পাশে রেখে আসতে প্রায় এক যুগ হয়ে যায়। এরপরে যখন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম সেই জায়গায় যাওয়ার পরে আর চিনতে পারে না, চিনতে পারে না। অনেকগুলো ছোট ছোট বাচ্চা সেখানে খেলাধুলা করে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ওই ছোট ছোট বাচ্চাদেরকে বলে, রে সন্তান, তোমরা কি এখানে ইসমাইল নামে কাউকে চিনো? ওই ছোট বাচ্চাগুলো বলে, হ্যাঁ হ্যাঁ, আমরা ইসমাইলকে চিনি, তবে ওই যে ওই দেখা যায় ওই ছোট্ট একটা ঘরে বসবাস করে। ছোট্ট মাসুম বাচ্চাগুলো ইসমাইলের ঘর দেখা দেয়। ঘরে যাওয়ার পরে দেখে ইসমাইল, ছোট্ট ইসমাইলটা বড় হয়ে গেছে। ইসমাইল যখন ঘর থেকে বের হয়ে আসে, ইসমাইলকে ডেকে বলে, বাবা, আমি তোমার বাবা ইব্রাহিম। ও ইসমাইল, আমি তোমার বাবা ইব্রাহিম। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আম্মা জান হাজেরার কাছে উপস্থিত, আম্মা জান হাজেরার কাছে উপস্থিত। আম্মা জান হাজেরাকে ডেকে বলে, ও গো হাজেরা, তাড়াতাড়ি ইসমাইল রে সাজাইয়া দাও, ইসমাইল রে নিয়া মেহমানদের কাছে যাব, মেহমানের বাড়িতে যাব। হাজেরা আলাইহিস সালাম অনেকদিন পর ইব্রাহিম রে দেখে বড় খুশি, সন্তান রে নিয়া বাবা এই প্রথম মেহমানের বাড়িতে যাইবে, মেহমানের বাড়িতে যাইবে। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে গোসল করিয়া, সুন্দর সুন্দর পোশাক পরিধান করাইয়া হাজেরা আলাইহিস সালাম ইসমাইলকে সাজাইয়া দেয়। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে নিয়ে যায় সেই বাইতুল্লাহর কিনারা মিনার প্রান্তে। মিনার প্রান্তে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে ডেকে বলে, ও আমার সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ফায়সালা, ও ইসমাইল তোমাকে কুরবানি করতে হবে, কুরবানি করতে হবে। ইন্নী রাআইতু আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইসমাঈল, আমার মালিকের ফয়সালা, তোমাকে কুরবানি করতে হবে, কুরবানী করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইসমাঈল ডেকে বলে, বাবা, যদি আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়, ক্বালা ইয়া আবাতি ফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা, যদি আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে থাকে, ও বাবা, আমাকে সবরকারীদের মধ্যে পাবেন, আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। ও বাবা, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো আফসোস নাই, আপনি আপনার মালিকের হুকুম আদায় করে নেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে মিনার প্রান্তে শোয়াইয়া ওই ছুরি দিয়া আঘাত করবেন। এমত অবস্থায় ইসমাইল ডেকে বলে, বাবা, আপনি আপনার চোখটা বন্ধ করে নিন, আপনি আমার হাত এবং পা দুইটা একটু বান্দিয়া নিন। যদি আপনার নজরটা আমি ইসমাইলের মায়ায় পড়ে যাই, এই জন্য আপনার চোখগুলো বন্ধ করিয়া নিন। আর যদি আমার হাত পা গুলো না বাঁধেন রে বাবা, আমার অজান্তেই যদি হাত পা গুলো লাফাইতে লাফাইতে আপনার শরীরে আঘাত লেগে যায়, আমার পা দুটা বেঁধে নিন, আমার হাত দুইটা বেঁধে নিন। ও বাবা, আমাকে যদি এই কথাটা আগে একটু বলে আসতেন, কারণ আমার মা আমাকে ছোট থেকে অনেক কষ্টে লালন পালন করেছেন, মা আমার জন্য এত পরিমাণ কষ্ট করেছেন, এমত অবস্থায় সামান্য একটু পানি, সামান্য একটু খাবার দিয়ে আপনি আমাদেরকে এখানে রেখে গেছেন। আমার মা আমার জন্য এত পরিমাণ ত্যাগ স্বীকার করেছেন, আজ যদি আপনি আমাকে এখানে কুরবানি করে দেন, আর যদি আমার মা শুনতে পায়, মা আমার জন্য অনেক কান্না করবে, অনেক কান্না করবে। তবে বাবা, আমার মা যখন আমি ইসমাইলের জন্য কান্না করবে, বাবা আমার মারে ধমক দিয়েন না, আমার মারে একটু সুন্দর করে বুঝাইবেন যেটা আমার মালিক আল্লাহ তাআলার ফয়সালা। ও বাবা, আমার মারে একটু সান্ত্বনা দিবেন, কারণ আমার মা আমাকে অনেক কষ্ট লালন পালন করেছে। আপনি যখন আমাকে রেখে চলে যান, পানিটা যখন ফুরাইয়া যায়, পানিটা যখন শেষ হয়ে যায়, খাবার যখন শেষ হয়ে যায়, আমার মার মুখ থেকে আমি শুনেছি এতটাই করুণ অবস্থা, মা যখন আমাকে খাওয়াইতে খাওয়াইতে পানি শেষ হয়ে যায়, খাবার শেষ হয়ে যায়, এক পর্যায়ে মার স্তনের খাবারগুলো শেষ হয়ে যায়, মার জিহ্বাটা আমার মুখের মধ্যে লাগাইয়া রাখতো। মার জিহ্বাটা যখন শুকাইয়া যায়, আর খাবার মতো কোনো রকম কোনো অবস্থা নাই, খাবারের কোনো ব্যবস্থা নাই, খাবারের কোনো ব্যবস্থা নাই। আমি খাবারের তাড়নায়, ক্ষুধার তাড়নায় চিৎকার করে করে কান্না করতাম। ও বাবা, এত পরিমাণ কান্নার আওয়াজ, আমি এত পরিমাণ চিৎকার করে করে কান্না করতাম, মার বড় কষ্ট লাগতো। মার স্তনের খাবার শেষ হয়ে গেছে, মার জিহ্বার পানিগুলো শুকাইয়া গেছে, আশেপাশে কোনো রকম কোনো পানি নাই, কোনো পানি নাই। আমার মার মুখে শুনেছি, ও পয়গম্বর, ও ইব্রাহিম আলাইহিস সালাম, ও বাবা, আমার মা বলেছে আমি সাফার দিকে একবার দৌড়াইতাম, দূর থেকে লক্ষ্য করে দেখতাম সাফা পাহাড়ের উপরে পানির মতো চিকচিক করতে লাগে। পানির চিন্তা করে পানির জন্য সাফার দিকে একবার দৌড় দিতাম, সাফার উপরে উঠে দেখি, সাফা পাহাড়ের উপরে উঠে দেখি পানি নাই, শুধু বালু আর বালু, বালু আর বালু। সাফা থেকে লক্ষ্য করে দেখতাম মারওয়ার দিকে, মারওয়ার দিকে দেখা যায় চিকচিক করে পানির মতো কি যেন মনে হয় পানি। আমার মা সাফা পাহাড় থেকে দৌড় দিয়া সেই মারওয়া পাহাড়ের দিকে দৌড় দিতেন। সেখান থেকে লক্ষ্য করে আবার মারওয়া, মারওয়া থেকে সাফা, কোথাও পানি পাওয়া যায় না, কোথাও পানি পাওয়া যায় না। আমার মা আমি ইসমাইলের জন্য এত পরিমাণ কষ্ট করেছেন, ও বাবা, যদি আমি ইসমাইল না পাইয়া আমার মা যদি কান্না করে কান্না করে, আপনি আমার মারে বকা বকা দিয়েন না, আমার মারে আপনি ধমক দিয়েন না, মারে একটু ঠান্ডা মাথায় সুন্দর করে বুঝাইবেন, ও হাজেরা, আল্লাহর পক্ষ থেকে ফাইসালা, ইসমাইলকে কুরবানি করতে হবে, ইসমাইলকে কুরবানি করতে হবে। ও মুসলমান ইমানদার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এ কেমন পরীক্ষা, নিজের সন্তানকে কুরবানী করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে শোয়াইয়া ছুরিটা যখন চালাইতে লাগে, আল্লাহ পাক রব্বুল আলামিন ছুরিকে ডেকে বলে, রে ছুরি, খবরদার খবরদার খবরদার, তুই ইসমাইলের একটা পশম পর্যন্ত কাটবি না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার চেষ্টা করলেন, কাটতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে দাঁড় করাইলেন, আবার কিছুক্ষণ অপেক্ষা করে আবার ইসমাইলকে শোয়াইয়া আবার চেষ্টা করলেন। দুইবার যখন চেষ্টা করে ইসমাইলের একটা পশম পর্যন্ত কাটে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয়বার যখন আবার ছুরি চালাইতে লাগেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি মায়ায় জোশ লেগে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলে, রে জিবরাইল, তাড়াতাড়ি জান্নাতে একটা দুম্বা ইব্রাহিমের ছুরির নিচে দাও। ইব্রাহিম আমার পরীক্ষা দেওয়া শেষ, নিজের সন্তানকে আমি মাওলার জন্য নিজের সন্তানকে কুরবানি করতে দ্বিধা করে না, নিজের সন্তানকে কুরবানি করতে দ্বিধা করে না। আমার পয়গম্বর ইব্রাহিমের আর পরীক্ষার দরকার নাই। ও জিবরাইল, তাড়াতাড়ি দুম্বা পোষাইয়া দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাইয়া হযরত জিবরাইল আলাইহিস সালাম ইসমাইলকে উঠাইয়া দুম্বাটা শোয়াইয়া দিছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছুরিটা একবার চালাইতে লাগছে, সঙ্গে সঙ্গে দুম্বা কুরবানি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে এত পরিমাণ পরীক্ষা নিয়েছেন, এত পরিমাণ পরীক্ষা নিয়েছেন। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে এত এত পরিমাণ পরীক্ষা নিয়েছেন, সমস্ত পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তীর্ণ হওয়ার কারণে আল্লাহ তাআলা গোটা জাহানের গোটা জাহানের গোটা জাহানের আল্লাহ তাআলা জাতির পিতা হিসাবে ইব্রাহিম আলাইহিস সালামকে কবুল করেছেন। বলেন ঠিক কিনা?